হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। আর অলরেডি বৃষ্টি হয়ে গেছে, সবাই নিশ্চয়ই একটু ভালোই লাগছে। কিন্তু আমাদের এখানে বৃষ্টি হলেও কি প্রচণ্ড ঝড় হয়েছে, কালকে অনেক কিছু ক্ষতিও হয়ে গেছে, তারপরে গাছ পড়ে গেছে, এইরকমভাবে সব কিছু হচ্ছিলো। তারপরে মানে অত গরম নেই, কিন্তু কারেন্ট খুব চলে যাচ্ছে। দেখো, এটা কিন্তু অনেক দিন আগেকার ভিডিও করেছিলাম। একবার kolkata গেছিলাম। kolkata য় যাওয়ার সময় অনেক সময় আমরা ভিডিও ধরো করতে পারি না, কিন্তু করেছিলাম, ভিডিওটা আমার গ্যালারিতে ছিল। দেখো, kolkata শহর, kolkata শহর আমাদের অনেকেরই কিন্তু প্রাণের শহর kolkata, ঠিক আছে, আমরা জেনেই থাকি। kolkata টা হচ্ছে কিন্তু অনেকেরই হচ্ছে ফেভারিট জায়গা। kolkata হচ্ছে, kolkata টা রাত্রের kolkata যখন আমরা ঘুরিয়ে ফিরিয়ে দেখতে থাকি বা ই করতে থাকি, তখন কিন্তু অনেক কিছু দেখার হয়। আর রাত্রের kolkata তো বলেই ই নয়, সবাই সবাইয়ের মতো কাজে ব্যস্ত, কেউ কারোর দিকে দেখার নেই, কিছু করার নেই। আর সুন্দর করে সাজানো, আমার তো খুবই ভালো লাগে। আমার আর বরবাবুর খুব ইচ্ছা আমরা রাত্রের kolkata দুজনে মিলে দেখব। তারপরে আবার kolkata তে দেখবে হাঁটলেও কিন্তু মনে হয় না যে kolkata তে হাঁটছি, যেটা আমাদের গ্রামে অন্ধকার হয়ে যায় রাত্রিবেলা, কখনো মনে হয় না রাত্রি হয়েছে, সারাদিন যেন মনে হয় দিনই থাকে। আমার তো খুবই ভালো লাগে kolkata শহরটাকে, তোমাদের কেমন লাগে একটু জানাও। আর দেখো, এটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কোথায়, অলরেডি এটা মানে এর কাছে, এই হোটেলটা অনেকেই চিনতে পারছো, সায়েন্স সিটির কাছেই হোটেলটা। এইখানে সত্যি কথা বলতে দেখার মতো ওই সব কিছু। এবারে সায়েন্স সিটি আমরা অনেকেই গেছি, kolkata তে দেখার জায়গাও আছে যে ঘুরে শেষ করা যায় না। যে যে kolkata তে ঘুরতে চায় অনেকে হয়তো কিছু কিছু জায়গায় ঘোরাই হয়নি, আমার তো ঘোরাই হয়নি। আমি ছোটোবেলা থেকে খুব স্বপ্ন দেখতাম এটা দেখবো ওটা দেখবো, কিন্তু এখন দেখতে পারি। কিন্তু যখন আমার শরীরটা খারাপ হয়েছিল তখন মনে হয়েছিল এই kolkata তেই আছি, কিন্তু kolkata র কোনো একটা জায়গাতে আমরা কিন্তু যেতে পারছি না, তাই না বন্ধুরা? অনেক সময় অনেক কিছু হয়েই থাকে। এখানে জানেন তো, এই যে দেখা যাচ্ছে এইখানে একটা মানে খুব সুন্দর একটা বিয়ে বাড়ি হচ্ছে, অনেক কিছু দেখতে দেখতে আসছিলাম। আর মানে অনেক কিছু এই রাত্রের এই জায়গাটা তো আমাদের সত্যি কথা বলতে খুবই ভালো লাগে, জায়গাটা দেখতে আসতে যেতে খুবই ভালো লাগে। কোনো সময় হয়তো এই ভিডিও করার জন্য এটা আমাদের মেমোরিতেই থেকে যাবে। kolkata আমার তো অন্তত খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানি না। আমার kolkata গেলেই, kolkata র বাড়ি গেলেই আলাদা একটা ফিলিংস হতে থাকে। এই রাত্রিবেলা কত মানুষ কত রকমভাবে ব্যস্ত জানেন, কোনো সময় তাদের কাউকে দেখার মতো থাকে না, কিছু মানে কে কী করছে না কি করছে, আমাদের মতো নয় যে এ এটা করছে ও ওটা করছে, সমালোচনা একদমই নেই। আমি তো দেখিনি, তোমার তোমাদের কি মতামত আমি জানি না। আমরা কিন্তু এটা আর রাত্রে longdrive এ কার কার ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে longdrive এ রাত্রিবেলা এইরকম আসতে। তোমাদের কেমন লাগে বলো?